বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। এক নজরে কোরআন সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা পবিত্র কোরআনের এমন একটি সূরা নিয়ে আলোচনা করব যা আমাদের হৃদয়কে আল্লাহর ক্ষমা ও দয়ার দিকে আহ্বান করে এবং ঈমানের এক অবিস্মরণীয় গল্প আমাদের সামনে তুলে ধরে। আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু সূরা মুমিন। বর্তমান কুরআন মাজিদের ধারাবাহিকতায় এটি চল্লিশ নম্বর সূরা। এর আগে রয়েছে সূরা জুমার এবং এরপর সূরা হামিম সাজদা। আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটি ষাটতম সূরা। এটিও সূরা জুমারের পরেই নাজিল হয়েছিল। এটি একটি মাক্কি সূরা যা মাক্কি যুগের মাঝামাঝি সময়ে নাজিল হয়েছিল। এই বরকতময় সূরাটিতে মোট পঁচাশিটি আয়াত রয়েছে। নামের রহস্য। এই সূরাটির দুটি সুন্দর নাম রয়েছে, মুমিন এবং গাফির। এক, মুমিন। এই শব্দের অর্থ সত্যায়নকারী বা বিশ্বাস স্থাপনকারী ব্যক্তি। এই নামটি এসেছে এক অবিশ্বাস্য সাহসী ব্যক্তির গল্প থেকে। তিনি ছিলেন ফিরআউনের সভাসদদেরই একজন, কিন্তু গোপনে ঈমান এনেছিলেন। যখন ফিরআউন নবী মুসা আলাইসাল্লামকে হত্যা করতে চেয়েছিল, তখন এই ব্যক্তি নিজের জীবন বাজি রেখে কৌশলে ও সাহসিকতার সাথে মুসা আলাইসাল্লামকে সমর্থন করে এক হৃদয়গ্রাহী ভাষণ দিয়েছিলেন। তা সেই ইমানি দৃঢ়তার সম্মানেই এই সূরাটির নামকরণ করা হয়েছে মুমিন। আর দুই, গাফির। এই নামের অর্থ ক্ষমাকারী। সূরাটির তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলার নিজের একটি গুণবাচক নাম উল্লেখ করেছেন গাফির, অর্থাৎ পাপ ক্ষমাকারী। এ থেকেও এই সূরাটির নামকরণ করা হয়েছে গাফির। সূরাটির তৎক্ষণাৎ পূর্বের সূরার সাথে সম্পর্ক। সূরাটির তৎক্ষণাৎ পূর্বের সূরার সাথে আল্লাহ তাআলা ওহির ক্ষমতা, তাওহিদ কর্তৃত্বকারী আল্লাহর কঠোর শাস্তিদাতা হিসেবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা এর ব্যাখ্যা দিয়েছেন সূরাটির শেষ আয়াতে, আমাদের শাস্তি দেখার পরে তাদের এই ঈমান আনা তাদের কোনো উপকারে আসেনি, অর্থাৎ যারা আল্লাহর পয়গাম প্রত্যাখ্যান করেছে তারাই ক্ষতিগ্রস্ত। অর্থাৎ সময় থাকতে থাকতেই যদি তওবা করত, তবে শাস্তি দেখার পর ঈমান আনলে কোনো লাভ হবে না। অন্যান্য সূরার সাথে সম্পর্ক। এই সূরা আগের সূরার ছোঁয়া, সূরা জুমার, যার শেষ অংশে কেয়ামতের ব্যাপারে আলোচনা করা হয়েছে। এরই ধারাবাহিকতায় সূরা মুমিন বা গাফিরেরও শুরুর দিকে কেয়ামতের আলোচনা লক্ষ্য করা যায়। যারা আরশ বহন করে ও তার পাশে থাকে, তারা তার রবের প্রশংসাসহ পবিত্রতা ঘোষণা করে, তার উপরে ঈমান রাখে।
শানে নুজুল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মনে মানুষকে আল্লাহর পথে ডাকছিলেন, যা কাফির মুশরিকদের মনে আগুন জ্বালিয়ে দিয়েছিল।
তারা একদিকে যুক্তিতর্ক আর অপপ্রচার চালাচ্ছিল, অন্যদিকে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছিল। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে নামাজ পড়ছিলেন। হঠাৎ দুরাচার উকবা ইবনে আবি মুইত পেছন থেকে এসে তার গলায় একটি কাপড় পেঁচিয়ে সজোরে মোচড় দিতে লাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হল। ঠিক সেই মুহূর্তে সেখানে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাজির হলেন।
তিনি ছুটে গিয়ে উকবাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন এবং আফসোস করে বললেন, তোমরা কি এইটুকু অপরাধের জন্য একজন মানুষকে মেরে ফেলছ? তিনি শুধু বলেন, আমার আল্লাহ রব।
এই হৃদয় বিদারক ঘটনার পরই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেন। এতে তিনি কাফেরদের সতর্ক করেন এবং মুমিনদের তার উপর ভরসা রেখে নিজেদের কাজ চালিয়ে যাওয়ার সাহস যোগান। সেন্ট্রাল থিম ও মূল বার্তা।
এই সূরার কেন্দ্রীয় বার্তা বা সেন্ট্রাল থিম হল, মানুষের অবাধ্যতা সত্ত্বেও আল্লাহ তাদের প্রতি অত্যন্ত ক্ষমাশীল। এই থিমকে কেন্দ্র করে সূরাটিতে কয়েকটি মূল পয়েন্ট বা গতিপথ তুলে ধরা হয়েছে।
এক, আল্লাহ ক্ষমাশীল ও অনুশোচনা কবুলকারী। মানুষ ভুল করে আল্লাহর কাছে ফিরে এলে তিনি ক্ষমা করে দেন। দুই, এক ব্যতিক্রমী মুমিন। ফিরাউনের দরবারে থাকা সেই বিশ্বাসী ব্যক্তির অসাধারণ ইমানি দৃঢ়তার গল্প। তিন, ফেরেশতাদের সুপারিশ। আরশ বহনকারী ফেরেশতারা মুমিনদের জন্য সবসময় দোয়া করেন, এমনকি কিয়ামতের দিনও সুপারিশ করবেন। চার, আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত। আপাতদৃষ্টিতে কাফিরদের শক্তি যতই প্রবল মনে হোক, শেষ পর্যন্ত আল্লাহর ফায়সালায় কার্যকর হবে এবং মুমিনরাই বিজয়ী হবে। বিষয়বস্তু ও গঠন। সূরাটিকে তিনটি প্রধান সেগমেন্ট বা অংশে ভাগ করা যায়। সূচনা, যেখানে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন। অতীত থেকে শিক্ষা, যেখানে তিনি পূর্ববর্তী জাতিগুলোর পরিণতি থেকে শিক্ষা নিতে বলেছেন। এবং বেঈমানদের ক্ষেত্রে আল্লাহর নীতি, যেখানে তিনি সত্য অস্বীকারীদের ব্যাপারে নিজের বিধান তুলে ধরেছেন। ফজিলাত। এই সূরাটির একটি বিশেষ ফজিলাত রয়েছে। যেসব সূরার আয়াত সংখ্যা একশো এর কম, সেগুলোকে মাসানি বলা হয়। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা ইঞ্জিলের পরিবর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসানি সূরাগুলো উপহার হিসেবে দিয়েছেন। সূরা মুমিন বা গাফির সেই উপহারগুলোরই একটি। আর এখান থেকে আমাদের জন্য একটি চমৎকার শিক্ষা হল, যখনই আমাদের সময় অনর্থক কোনো কাজে ব্যয় হয়ে যায়, তখন এর কাফফারা হিসেবে কিছু সময় নফল ইবাদতে ব্যয় করা উচিত। আশা করা যায় আল্লাহ আমাদের সেই সময়টুকু কবুল করে নেবেন এবং আমাদের ত্রুটি ক্ষমা করে দেবেন।
আয়াত ভিত্তিক বিষয়বস্তু। চলুন এবার সূরার আয়াত ভিত্তিক বিষয়বস্তুর আলোচনা করা যাক। আয়াত এক থেকে ছয়, আল্লাহর গুণাবলী এবং কাফিরদের অবস্থা।
আয়াত সাত থেকে বারো, আরশ বহনকারী ফেরেশতাদের দোয়া এবং মুশরিকদের করুণ পরিণতির চিত্র। আয়াত তেরো থেকে কুড়ি, আল্লাহর ক্ষমতা সম্পর্কে বর্ণনা, কিয়ামতের অবস্থার কিছু চিত্র তুলে ধরা হয়েছে। আয়াত একুশ থেকে বাইশ, আগের জাতিগুলোর পরিণতি থেকে শিক্ষা নেওয়ার আদেশ।
আয়াত তেইশ থেকে সাতাশ, ফিরাউন, হামান ও কারুনের কাছে মূসা আলাইহিসসালামের দাওয়াত ও তাদের প্রতিক্রিয়া সম্পর্কে জানানো হয়েছে।
আয়াত আঠাশ থেকে পঞ্চাশ, ফেরাউনের দলের একজন ভালো লোকের ঈমান আনা এবং তার প্রচেষ্টা। শাস্তি দেখার পর মুশরিকরা ভীষণ আফসোস করবে। আয়াত একান্ন থেকে ছিয়াত্তর, মুমিনদের জন্য বিজয় ও নববী দিক নির্দেশনা। এছাড়া অহংকার এবং এর পরিণতির কথা বর্ণনা করা হয়েছে। আয়াত সাতাত্তর থেকে আটাত্তর, নবীজির প্রতি আল্লাহর উপদেশ উল্লেখ করা হয়েছে। আয়াত উনআশি থেকে একাশি, আল্লাহর বান্দাদের প্রতি বিশেষ কিছু অনুগ্রহের বর্ণনা। আয়াত বিরাশি থেকে পঁচাশি, কাফিরদের প্রতি হুমকি দেওয়া হয়েছে। কিয়ামতের দিন ঈমান আনার সুযোগ নেই, তাই যা করার করতে হবে এখনই। কেস স্টাডি। আল্লাহ নিজে আমাদের আহ্বান করছেন, ভাবুন একবার। তিনি বলছেন, তোমাদের রব বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার গোলামি করতে অহংকার দেখায় তারা নিশ্চিত অপদস্থ হয়ে জাহান্নামে ঢুকবে। সুবাহান আল্লাহ। আল্লাহ নিজে আমাদের আশ্বাস দিচ্ছেন, জীবনে সব চাওয়া পাওয়া, সব কষ্ট, সব দোয়া তুলে ধরার একমাত্র জায়গা তারই কাছে।
রিফ্লেকশনস বা তাদাব্বুর। এ সূরার চার নং আয়াতটি লক্ষ্য করুন। সুতরাং দেশে দেশে তাদের অবাধ জীবনযাপন যেন তোমাকে ধোকায় না ফেলে। অর্থাৎ কাফিররা আল্লাহর দুনিয়ায় নিশ্চিন্তে ধুকটান করে ঘুরে বেড়াচ্ছে, খুব ভোগ ও আরাম আয়েশের মধ্যে তারা ডুবে আছে, এগুলো দেখে ধোকায় পড়ো না। তারা আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায়নি। আসলে এটা আল্লাহর পক্ষ থেকে তাদেরকে দেওয়া অবকাশ। এ অবকাশকে অন্যায়ভাবে কাজে লাগিয়ে যারা যতটা অপকর্ম করে তাদের পাপভার বৃদ্ধি দেওয়া হচ্ছে। তাদের দুর্ভাগ্যের পাড়া একদিন না একদিন অবশ্যই আসবে। এ মুহূর্তে যদিও তোমরা তাদেরকে দেখছ অবাধ বিচরণ। কাফির মুশরিকরা দুনিয়ার জীবন জুড়ে আল্লাহর বিধান নিয়ে, ইসলাম নিয়ে হাসি তামাশা, ঠাট্টা বিদ্রুপ করতে থাকে, অনেকে তার সঙ্গে শরিক করে। মৃত্যুর সময় তাদের অবস্থা কেমন হবে এ সূরার শেষ দুটো আয়াতে সে সম্পর্কে বলা হয়েছে। তারপর যখন তারা আমার শাস্তি দেখতে পেল তখন বলে উঠল, আমরা একমাত্র আল্লাহকেই মেনে নিলাম, আর এতদিন যাদেরকে তার অংশীদার বানিয়েছিলাম তাদেরকে প্রত্যাখ্যান করলাম। শেষ দৃশ্যের ঘণ্টা বাজার পর তাদের হুঁশ আসে, ফিরতে চায় আলোর পথে, কিন্তু ততক্ষণে বড় দেরি হয়ে যাবে, ফিরবার সুযোগ তখন আর থাকবে না। এখন আমরা একটু নিজেদের দিকে তাকাই। দুনিয়ার খুঁটিনাটি বিষয় আয়েসে এতটাই নিমগ্ন আমরা হই বুঝি, সামান্য সময়ের অবসরেও ঢুকে নেই বেলা ফুরাবার আয়েসে। শুধু আখেরাতের ক্ষেত্রে আমাদের যত গড়িমসি, একেবারে সোজা পথে তবেই এগুতে চাই, তবে শেষ পর্যন্ত যাবার আগেই আমাদেরকে নিয়ে দুনিয়ার জীবন প্রাণ ফেলে খেটে আর দেখা হয় না।
তাহলে সূরা মুমিন আমাদের শেখালো আল্লাহর ক্ষমার বিশালতা, একজন বিশ্বাসীর ইমানের শক্তি, দোয়ার ক্ষমতা এবং সময় থাকতে ফিরে আসার গুরুত্ব। আশা করি এই আলোচনা থেকে আমরা সকলে উপকৃত হতে পেরেছি। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বোঝার, অনুধাবন করার এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কোরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।